দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। বৃহস্পতিবার হাট আছে 24 জুলাই 2025। আর বাচ্চা সহ দেশাল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক আমরা, কেমন দরে বেচা কেনা হচ্ছে। ভরপুর হাট বললে ভুল হবে, সোমবার হাটটা কিন্তু একটু বড় হয়, বৃহস্পতিবার একটু ছোটো হয়। তারপরেও মোটামুটি কিন্তু আমদানি হয় দর্শক ভালো। আজকে সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু গরু আছে, লোকজন কিন্তু হাটে একটু কম। আর গরু কেনার কিন্তু বর্তমানে একটা সময় যাচ্ছে, কারণটা হচ্ছে আমাদের এই পাশে কিন্তু এখন জমি গাড়া শুরু হয়ে যাবে দর্শক। কৃষকেরা ওই দিকে ব্যস্ত হয়ে যাবে, মাঠে কিন্তু গরুর মাঠে লোকজন কম থাকবে দর্শক। এই যে একটা দেশাল কিন্তু একবারে দেখাশোনা একটা হচ্ছে। কত বললেন শেষে সালাম ভাই? এটা 60 চাচ্ছে, 52, ষাঁড় বাচ্চা তাই না?
আচ্ছা, 52 হয়েছে।
বাচ্চাটা সাইলে পার্সেন্ট আছে দর্শক, দারুণ একটা কালারের বাচ্চা। চাচা এখনো দাঁতে আসে না, আসি না? এটা যাচ্ছে দুই দাঁত মনে হয়, না ছয় দাঁত? ছয় দাঁত থেকে আট দাঁত হয়েছে। আচ্ছা, ছয় দাঁত থেকে কিন্তু আট দাঁত হয়ে গেছে দর্শক। বাচ্চাটা ভালো, 52 দাম দিয়েছে। বাচ্চাটা পালতে পারলে কিন্তু গরুর দামে বেচা কিনা দর্শক, 52 বেচা কিনা একটা আশা করা যায়। সুন্দর গেড়াবের বাচ্চা, গাভী আট দাঁত বাচ্চা, দেশাল গাভী। আর এই পাশে একটা লট দেখছি, একবারে কিছু হাড্ডি গরু আছে দর্শক, বাচ্চাও হাড্ডি, অর্থাৎ খাবারের অভাবে কিন্তু এই অবস্থা এগুলার। ষাঁড় বাচ্চা, কাকা বলে এগুলাই কিনতে হবে। বাচ্চাও দুধ পায়নি আর গাভীর খাবার হয়নি দর্শক।
এই যে 45,000 টাকার গরু, 45 চাচ্ছে।
45-এর গরু, চাওয়া দামই 45, তাহলে দাম আরও কম আছে তো।
হ্যাঁ, 40 কাটবে কইছি।
আচ্ছা, এটা সংকট কি গরুটার? গরুর কি মা দুধ পায়নি না,
শুকনে, বাচ্চা দুধ পায় নাই, মা খাবার পায় নাই, বাচ্চা দুধ পায় নাই,
মানে মা খাবার দেওয়া হয়নি, বাচ্চা দুধ পায়নি, যার ফলে দুটাই শুকনো।
বাচ্চা দুধ পায় নাই। দুধের দুই দাঁত কেবল।
ও, দু দাঁত বয়স, তাহলে বয়সও ভালো,
ও দেখাই পাবলিক পায় বলে নিচে কথা।
সুন্দর দু দাঁত বয়সের একটা গাভী দর্শক, বয়সও ভালো। 45 কিন্তু দামই চাচ্ছে। কত বললেন সালাম ভাই?
40 কাটতে কইছে।
40 একটু কাটে জায়গা আছে, 40 একটু কাটে জায়গা দর্শক এই গরুটি কিন্তু। আর এই পাশে একটা কিন্তু তুমুল হারে দরদাম হচ্ছে, ষাঁড় বাচ্চা এটি দর্শক।
আরে যাও, কি হয়েছে?
কাশি তো ওই গরু।
এটা কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে দর্শক, অনেকক্ষণ যাবো। বড় ভাইয়ের দাম কত দিলেন এটা? কত বলছেন শেষে?
বলছি হলো 61,000, অনেক 60,000 বা 63 হাজার।
163, মানে কাছাকাছি তো, অল্পই বাজে।
এখন দিচ্ছে না, আমাদের সমর্থ সেটাই বলছি ভাই, আমি নেওয়ার মতো বলছি।
আট দাঁত মনে হয়। যাও শাহ আলম ভাই এটা করে দিবি, যাও ওটা।
ও ভাই, ও ভাই, আমি কিন্তু তৃতীয় পক্ষ, আমি কারো পক্ষে নয়। এইখানে আসেন।
ভয় পাওয়ার কারণ নাই, যাও, লোক ভালো, লোক ভালো।
ও ভাই, আমাকে দিয়ে যদি আপনার উপকার হয় হোক, কারো ক্ষতি করবে না। আয় হবি না, করে গেল আপনার আনেন। ও ভাই, খালি আমার খালি জব করার দিকে জব করা করি না। আপনি 61 কইছেন, ওনারা 62 চাইছে, কারোটা নয়। 500 টাকা ওমার লস, তোমারও লস। যাও, এটা কারো ক্ষতি করলো না, তোমারও 500।
দর্শক এই যে হয়ে গেল কিন্তু ষাঁড় বাচ্চা, গাভী আট দাঁত দর্শক,
ভাই বাসা কোথায়?
61,500 হয়ে গেল।
এই নুরু মন্ডলের ওডি বাসা ওডি আমার বাডল ভাইয়ের সাথে খুব ভালো।
তাহলে শাহ আলম ভাই 61,500 হলো ভাই না?
61,500
61,500 হয়ে গেল। আচ্ছা, দেখতে দেখতে কিন্তু একটা হাসিল ঘরের দিকে চলে গেল দর্শক। তাহলে এই যে একটা বিক্রি দেখলেন, এ ভাই এটা কি হলো না করে নিয়ে যাচ্ছেন? ও হলে কামই হচ্ছে না, না? কি খবর ভাই, এত গরু বেচা কিনা হচ্ছে না? না
পারি নাই।
সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দর্শক। কোনটা কোনটার বাচ্চা?
এটার বাচ্চা এটা ভাই, এটার বাচ্চা
আচ্ছা, এই বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর দর্শক। এটা এই গাবি দুটাই তো আট দাঁত করে না, কিন্তু বাচ্চাগুলো সেরা মানের কালেকশন হয়েছে।
আর দুটাই আপনার।
এটা কত আজকে টার্গেট মোটামুটি বেচা কিনা?
এটার দাম করতেছে 72,000 ভাই,
72। সেই দাম কত?
74-75 হলে দেওয়া যাবে।
75-এর ভিতরে। তবে এই গরুগুলি কিন্তু দুধ আছে দর্শক, বয়সটা আট দাঁত হলেও তলা কিন্তু সুন্দর গাবিটার। এই ষাঁড় বাচ্চা। আর ওই গরুটার গেট আপ একটু কালার ভালো, বাচ্চা ভালো কিন্তু। আর
বাচ্চা
ওটা কত টার্গেট আজকে বাজার ভাই?
ওটা তো 70-এর উপরে এখনো দাম কয়নি ভাই।
এখনও 70 উপরে দাম যায়নি, আর আপনি প্লাসে নেবেই নি।
ওটা গরু কিনে আছে 72,000।
72 কিনে আছে, কিনে আছে 72 দর্শক, এখনও কিন্তু 70 উপরে দাম দেয়নি এই গরুটি। তার মানে এনারা কিন্তু রেগুলার ব্যবসায়িক দর্শক, কেনাকাটা কিন্তু ইউজ পরিমাণে করে। টার্গেটের ভিতরেই কিন্তু এখনও আসে না কাস্টমার, অর্থাৎ বাজারটা কিন্তু একটু খারাপ যাচ্ছে। এটার একটা বোঝাশোনা হচ্ছে। এটা কিন্তু শুনলে মাংস বেশ ভালো দর্শক, তলাও আছে সুন্দর একটা।
মাঠতলা ভালো,
বাটতলা ভালো গাভী না
আর দুটো ধারাটা দেখে যাও,
পুরো হইতো দাম
খালি গাইতে
ধারাটা দেখে যান, জিনিসটা পছন্দ হবে বাবু। জিনিসটা বাচ্চাটা ভালো আছে, বাচ্চা বিজে ভাই।
গাভীর শরীরে যে মাল ফ্রিজিয়ানের মতো কিন্তু তলা দর্শক, দেশাল গাভী কিন্তু দারুণ একটা তলার গাভী। আর বাচ্চা এই যে এটি ষাঁড় বাচ্চার কালেকশন,
বাচ্চা জ্বালা বাচ্চা, বেশি বয়স হয়নি।
হ্যাঁ 4 দিন হচ্ছে বাচ্চা বয়স।
4 দিন বয়সের বাচ্চা। তবে সাইকেলের কিন্তু বীজ পেয়েছে দর্শক, হ্যাঁ পার্সেন্ট আছে।
হ্যাঁ ভাই পার্সেন্ট আছে, পার্সেন্ট একটু কম কিন্তু আছে পার্সেন্ট।
কিছুদিন দুধ খাওয়ালে মোটামুটি একটা বোঝা যাবে কিন্তু টার্গেটটা, বাচ্চাটা সুন্দর কিন্তু বাচ্চা হবে এটা। তাহলে ভাইদের চাওয়া কেমন আজকে এটা?
ও ভাই,
চা ভাই 105,
105। এই গাভী
আরে না, যেটা আছে সেটা কম, মানুষের খাকাও দাবার দিয়ে লাভ নাই।
এখন 95 চাচ্ছি অবশ্য।
কত চাইছে? শেষ দাম 95। বলছেন কিছু আপনি সালাম ভাই?
হ্যাঁ, 80 ভাঙবে হয়েছে।
কত
কত ভাঙবে? 80।
হবে না ভাই? ভাই
না ভাই 90 দাম করতেছে অবশ্য।
নাম দিচ্ছে, আচ্ছা
হ্যাঁ
দাম দিচ্ছে না,
90-এর বাড়ি। তবে গাভী সুন্দর আছে দর্শক, কালার তলা সব দিক দিয়ে গরুর
হ্যাঁ অনেক বড় গরু, বেড়া বাচ্চা।
খালি গাড়িটার দাম 70। এখন আর এটা সব মিথ্যে কথা কয়ে লাভ নাই।
খালি গায়ের দামই সত্য,
খালি গায়ে এক 80 দিবে না, 80 দিবে না, খালি গায়ে 80 দিবে না।
কিন্তু ওই বাচ্চাটা না 80।
এখন যদি খারাপ হলে এখনো তো 82 83 বেচে কোনো কথা নাই। এখনো খালি গাড়ি নিয়ে যাবে 80 ভাঙে কোনো কথা নাই গরু, 80 ভাঙে কোনো কথা নাই। খালি গরুটা খালি গরু, বেটা বাচ্চার সাথে দুধ আছে 4 লিটার, 4 কেজি দুধ।
তলা ভালো দর্শক।
বাচ্চাটা হচ্ছে 4 দিন।
ওগুলো বাচ্চা কি
এই ছিল বাজার দরের একটা ধারণা। আর আমাদের কিন্তু এই কাকা এসেছিলেন লাকসাম থেকে সালম ভাইয়ের কাছে, শুধু ঘুরতেছে দর্শক, এখনো কেনাকাটা হয়নি।
পেশালাম না?
কত? 50 ভাঙে।
65
আপনি 50 একটু ভাঙে জায়গা নাকি? 65 চাই। তাহলে আজকে গরু হবে আপনাদের না শুধু ঘুরবেন?
হবে ইনশাল্লাহ হবে, দেখি না হলে হাট আছে, সমস্যা নেই।
কোনারে নিয়ে যাবেন দাদুকে?
কালকে আমবাড়ি যাবো, না হলে
আমবাড়ি দেবেন। ঠিক আছে, নাম্বারটা একটু বলে দেন।
01728 360 734।
01728 360 734। তাহলে দাদু ভিডিও তো অনলাইনে অনেকেই দেয়, অনেকের ভিডিও দেখেন তো, যেহেতু ভিডিও দেখেন সবারই ভিডিও দেখেন।
অনেক ভালো লাগছে তুই এনে আসলাম। আমি
সালম ভাইকে ভালো লাগছে?
ওই যে কইছে যে আপনারা তো এই কথা বলেন, মানুষ তো খারাপ খারাপ কমেন্ট করেন, কই যে আমি এদিন ধরে আর বাজারে উঠবো না, কথাটা বিশ্বাস হয়েছে, আমি দুই নম্বরই করি না।
আচ্ছা আচ্ছা
কাজ কথার সাথে কাজের মিল আছে দাদু।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই জন্যে তো, এই জন্য এত দূরত্ব আসি।
ঠিক আছে, দাদুকে একটু ভালোভাবে আপ্যায়ন করা, আমরা ভিডিও শেষ করে দিই।
মানুষ তো আরো বহুত আছে, আপনাদের কিনলে আসলে।
ঠিক আছে দাদু, ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা, আমরা।
এই পর্যন্ত সেই ভিডিও। আসসালামু আলাইকুম।